স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস পালন করল শিলিগুড়ি পুরনিগম। শুক্রবার পুরনিগমের পক্ষ থেকে শিলিগুড়ির মাল্লাগুড়িতে অবস্থিত ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন পুরনিগমের চেয়ারম্যান প্রতুল চক্রবর্তী, মেয়র পরিষদ দিলীপ বর্মন, শোভা সুব্বা সহ অন্যান্যরা। দেশের সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামী হিসেবে হাসি মুখে ফাঁসির দড়ি বরণ করে নিয়েছিলেন ক্ষুদিরাম বসু। 1908 সালের 11ই আগস্ট মুজাফফরপুর ষড়যন্ত্র মামলায় ফাঁসি হয় ওই মহান বিপ্লবীর। তখন তার বয়স মাত্র 18 বছর। তারুণ্যেই যে প্রাণকে ঝরে যেতে হলো, তার শরীরের মৃত্যু হলেও অমর হয়ে থেকে গেলেন প্রতিটি ভারতবাসীর মনের মণিকোঠায়। আজ সেই মহান বিপ্লবের আত্মবলিদান দিবস যথাযথ মর্যাদার সাথে পালন করল শিলিগুড়ি পুরনিগম।
ভুবনেশ্বরী নন্দিনীর পক্ষ থেকে উপস্থিত আছে কণিকা দাস, বাংলা ভাষার পক্ষ থেকে সজল গুহ এবং তাদের দল। আমরা সকলকেই অনুরোধ জানাচ্ছি। বসুর আত্মবলিদান দিবসে শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে চেয়ারম্যান শ্রী প্রতুল চক্রবর্তী। আজ আত্মবলিদান দিবস, শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস। এই 134তম আত্মবলিদান দিবসে শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে আত্মশিক্ষা ও সংস্কৃতি দপ্তরের মাননীয় এমএমআইসি। শ্রদ্ধা নিবেদন করবার জন্য আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি ক্রীড়া দপ্তরের মাননীয় এমএমআইসি, মাননীয় এমএমআইসি শ্রী রামভজন মাহাতো। শ্রদ্ধা নিবেদন করবেন 1 নম্বর পৌর চেয়ারপারসন শ্রীমতী গার্গী স্যারকে দু চার কথা বলার জন্য। তবে আপনাদের সকলকেই আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
বঙ্গভঙ্গ আন্দোলনে আমাদের, বিশেষ করে এই বাংলা উত্তাল।
চেয়ারম্যান শ্রী প্রতুল চক্রবর্তী। আজ আত্মবলিদান দিবস, শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস। এই 134তম আত্মবলিদান দিবসে শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে আত্মশিক্ষা ও সংস্কৃতি দপ্তরের মাননীয় এমএমআইসি। শ্রদ্ধা নিবেদন করবার জন্য আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি ক্রীড়া দপ্তরের মাননীয় এমএমআইসি, মাননীয় এমএমআইসি শ্রী রামভজন মাহাতো। শ্রদ্ধা নিবেদন করবেন 1 নম্বর পৌর চেয়ারপারসন শ্রীমতী গার্গী।
বঙ্গভঙ্গ আন্দোলনে আমাদের, বিশেষ করে এই বাংলা উত্তাল।